শুনুন শুনুন,
আপনারা কি চাইছেন আপনাদের বিলটা ফ্রি করব? এত ভদ্র সভ্য ড্রেস পরে
দক্ষিণ 24 পরগনার Canning রেলগেট সংলগ্ন একটি রেস্তোরাঁয় খেতে গিয়ে বিপত্তি।
এই ড্রামাটা স্টেজে করুন। হয়েছে আপনার কফি খারাপ, আপনার পুরো একদম ম্যাম আমাদের সব খারাপ ম্যাম, আমি হাত জোড় করে বলছি কাইন্ডলি চলে যান, পুরো টাকাটা ফেরত দিন।
ওনাকে আমি ফার্স্টে বলেছিলাম, দাঁড়া, শুনুন শুনুন।
কি প্লিজ পুরো খাবার যেটা নষ্ট হয়েছে সেটা কে দেবে? খাবার
খাবারের গুণগত মান নিয়ে প্রশ্ন তোলার জেরে আক্রান্ত দুই যুবতী। রেস্তোরাঁর মালকিন কেয়া বিশ্বাসের বিরুদ্ধে বেধড়ক মারধরের অভিযোগ, চুলের মুঠি ধরে মারধর। এরপর রেস্তোরাঁ থেকে কার্যত ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেওয়া হয় তাঁদের, এমনটাই অভিযোগ। মঙ্গলবার বিকেলে এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
আমরা অর্ডার করেছিলাম হচ্ছে হট কফি আর কোল্ড কফি। যে হট কফিটা আমাদেরকে সার্ভ করেছে সেটা একদম ঠান্ডা আর খুব তেতো। মানে কাউন্টারে গিয়ে বললাম যে এই কফিটা যে আপনি করেছেন দিয়েছেন, কফিটা দেখুন একদম ঠান্ডা, আপনাদের সার্ভিস কি এরকম? আমি শুধু এরকমই বলেছি। মহিলা দূর থেকে এলো, এসে এরকমভাবে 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 চাপড়াচ্ছে আর বলছে আপনি সার্ভিস নিয়ে কথা বলবেন কেন?
উনি বললো যে গরম করে দেবে।
আপনি সার্ভিস নিয়ে কথা বলার কে? আপনি কে?
পেছনে মার খেয়ে নিয়েছি আমরা।
মানে আপনাদের উপর কি মানে মারধর করেছে?
উনি একাই, ছেলেটা না কিন্তু, উনি এসে, উনি রাস্তায় বেরিয়ে এসে মেন রাস্তার ওপর গাড়ি ঘোড়া চলে মেন রাস্তার ওপর, এবং যদি রাস্তায় সিসিটিভি ক্যামেরা হয় আপনি দেখতে পারবেন কিভাবে মেরেছে।
ছিলেন না, উনি একাই।
তো উনি আমার চুলের মুঠি ধরে মুখ খিমচে রাস্তায় জোরে ফেলে দিয়েছে, মানে পুরো ওপর থেকে জোরে ফেলে দিতে আমার এই যে হাতের এখানটা ফ্র্যাকচার হয়ে গেছে প্রচণ্ডভাবে, কোমরেও লেগেছে।
সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি রেস্তোরাঁ মালিকের।
একদম ভিত্তিহীন ঘটনা। আপনি তো জানেন যে এখন সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে। বললাম যে আপনি ভালোভাবে বলুন যে ম্যাম কফিটা ঠান্ডা হয়ে গেছে, আমি চেঞ্জ করে দিচ্ছি। এইটুকুনি উনি শুনলো না, শুনে আমাদেরকে তিনজন মিলে গালিগালাজ করলো। উপরন্তু ওরা উল্টে আমার ভিডিও করলো, এবং যে ভিডিওটা করেছে সেই ভিডিওর কোনো রকম ভয়েস ওরা দেয়নি। ওদের যদি সৎ সাহস থাকে ওরা আমার যে কথাগুলো ভিডিওতে আমি বলেছি সেইগুলো দেখা। আর দ্বিতীয়ত কথা, যে কফিটা যখন নিয়ে এসে আমাকে বলছে ফেরত নিতে, তখন অলরেডি টেবিলে যে খাবারগুলো গেছে ওরা 70% খাবার খেয়ে নিয়েছে, নিয়ে আমার কাছে টাকা রিফান্ড চাইছে। আমি দোকানদার হিসাবে বলেছি যে আমি কষ্ট করে টাকা ইনকাম করি, আমি টাকা রিফান্ড করব না। এইটুকুনি হচ্ছে আমার অপরাধ।
আহত দুই যুবতীকে রাতেই Canning মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসার পর গভীর রাতে তাঁরা Canning থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ। Canning থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.